আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে বানাবো চিকেন চাপ আর সাথে লুচি। সবাই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। বেশি বেশি করে শেয়ার করবেন, সাপোর্ট করবেন। যারা সাপোর্ট করেন আমিও তাদেরকে সাপোর্ট করব। আমার মেয়ে খেতে আছে। এখন ভিডিওটা সবাই পাশে থাকবেন, আমি চলে যাই, আপনারা ভিডিওটা দেখবেন। দেখেন মাংসটা থেতে নিব। এনে পাঁচটা রান দিয়ে করি, আমার বাসায় যা ছিল রান দিয়ে করলাম। পাঁচটা এখন থেতে নিব একদম। থেতে নিলে হয়েছে আপনার একদম হাড্ডি শুদ্ধই আমি নিয়েছি। হাড়গুলা, ভিতরের হাড়গুলা একদম মচমচা হয়ে গেছে ভাজার পরে, খেতে অনেক মজা হয়েছে। সবগুলা করে নিলাম। এভাবে করলে মশলাটা ভিতরে ঢুকে খেতে অনেক ভালো লাগে। এখানে গোটা কিছু মশলা, মৌরি, জিরা, ধনিয়া আমি বেটে নিব। এটা দিলে খেতে অনেক ভালো লাগে। বাটা হয়ে গেছে, এখন ইয়ের ভিতরে নিয়ে নিলাম। সব একে একে মশলা এটার ভিতরে নিয়ে এখানে আদা রসুন, এরপরে পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে আমি পেস্ট করে নিয়েছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো সব দিয়ে দিব। মশলাটা দিয়ে কিছু লেবুর রস দিয়ে দিব। এখানে টক দই দিলে আরও ভালো হইতো, বাসা টক দই ছিল না, এই জন্য লেবুই দিলাম। লেবুগুলো পুরো আমি একটা লেবুর থেকে বেশি দিছি, দেড়টা লেবুর মতো দিছি। লেবুটা দেওয়ানি স্বাদটা বেশি ভালো হয়েছে। আর সরষের তেল দিয়ে দিব অনেকগুলা, সরষের তেল দিলে আরও বেশি ভালো লাগে। এখন চাপটা ভালোভাবে মেখে নিব। মেখে ম্যারিনেট করার জন্য অনেকক্ষণ রেখে দিব নর্মাল ফ্রিজে। এখানে কিছু তান্দুরি মশলা ছিল বাসায়, সেটা দিয়ে দিলাম। হয়ে গেছে। এখানে কিছু পরিমাণ ময়দা আর কিছু কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিলে মচমচা হয়। আর কিছু পরিমাণ ময়দা দিয়ে দিলাম, ভালোভাবে মেখে নিব। মাখানো হয়ে গেছে। আমি নর্মাল ফ্রিজে রেখে দিব অনেকক্ষণ, ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ রাখছি। আমি সকালে করে রাখছি, বিকালে ভাজি করছি। এই যে ফ্রিজেতে নামিয়ে নিছি। আবারও ভালোভাবে মেখে নিব।
দেখেন একটু পানি বের হয় নাই, আমি মাংসটা আগে পানি শুকিয়ে নিছি। এখন কিছু পরিমাণ ঘি দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। আগে লুচিটা ভেজে নিব, এই তেলের ভিতরে লুচিটা ভেজে নিব, তাহলে আমার আরেকটা কড়াই আইডিয়া করা লাগবে না। লুচিগুলো খেতে অনেক ভালো হয়েছে। সবগুলো এভাবে ভেজে নিব আমি। দুইটা দিলে ফোলে না, একটা দিলে ভালোভাবে সুন্দর মতো হয়। আমার ফ্রাই প্যানে কড়াইটা এমনি অনেক বড়, তারপরে দুইটা দেওয়া যাইতেছে না। লাস্টেরগুলো আমি অনেক বড় বড় বানাইছি, এত গরম, গরমের ভিতরে এগুলো করতে ভালো লাগে না। ভাজা হয়ে গেছে, এখন চিকেন চাপটা দিয়ে দিব। ফার্স্টে তিনটা ভাজবো, সবগুলো একসাথে দেওয়া যাবে না। আমি হালকা ডিম করে জাল দিছি, বড়া দিয়ে জাল দিই নি, নাহলে নিচে পড়ে যাবে। আস্তে আস্তে জাল দিয়ে জালটা কমিয়ে দিয়েছি। এখন বারে বারে উল্টে পাল্টে ভেজে নিব। আর খুসনি দিয়ে একটু চাপ চাপ দিয়ে দিব, তইলে ভিতরটা হবে। হয়ে গেছে, এখন উঠিয়ে নিছি আমি। দেখেন কি সুন্দর, আমি কিন্তু এনে কালো।